জিয়াগঞ্জ শহরের ট্রাফিক ব্যবস্থাকে আরও মজবুত করে তুলতে তৎপর পুলিশ প্রশাসন। বুধবার জিয়াগঞ্জ শহর পরিদর্শন করলেন জিয়াগঞ্জ থানার ওসি রবীন্দ্রনাথ বিশ্বাস ও লালবাগের এসডিপিও অকলকার রাকেশ মহাদেব। আধিকারিকরা পথ চলতি মানুষ ও টোটো চালকদের সঙ্গে কথাও বলেন। প্রশাসনের এই সরাসরি রাস্তায় নেমে জনসংযোগমূলক উদ্যোগে খুশি গোটা শহরবাসী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বুধবার মুর্শিদাবাদের জিয়াগঞ্জ শহর পরিদর্শন করলেন জিয়াগঞ্জ থানার ওসি রবীন্দ্রনাথ বিশ্বাস ও লালবাগের এসডিপিও অকলকার রাকেশ মহাদেব। জিয়াগঞ্জ শহরের ট্রাফিক ব্যবস্থাকে আরও মজবুত করে তুলতেই এই পরিদর্শন বলে জানা গিয়েছে। তারা পথ চলতি মানুষ ও টোটো চালকদের সঙ্গে কথা বলেন, জেনে নেন শহরের ট্রাফিক সংক্রান্ত বিভিন্ন সমস্যার কথা। পাশাপাশি চলমান ট্রাফিক ব্যবস্থাকে কিভাবে আরও উন্নত করা যায় তা নিয়ে টোটো চালকদের সঙ্গে একটি ছোট্ট আলোচনাও সেরে নেন আধিকারিকেরা। প্রশাসনের এই সরাসরি রাস্তায় নেমে জনসংযোগমূলক উদ্যোগে খুশি গোটা শহরবাসী।
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির। 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা: digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।